নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Traveling Easy. এই মুহূর্তে রয়েছে আমরা থিম্পুতে। ভুটান ভ্রমণের এটা আমাদের দ্বিতীয় পার্ট। থিম্পুর উচ্চতা দু হাজার তিনশো তেত্রিশ মিটার এবং অত্যন্ত সুন্দর এই পাহাড়ি শহর। চারদিকে সবুজের সমারোহ আর সুন্দর সুন্দর ভুটানের কারুকাজ একই রকম। ভুটান ভ্রমণের দ্বিতীয় দিনে আজ আমরা চলে এসেছি এই সুবিশাল বুদ্ধ মূর্তি দেখতে। আপনারা দেখতে পাচ্ছেন এটা বিশাল সুন্দর একটা অনেক উঁচু বুদ্ধ মূর্তি এবং এই যে জায়গাটা পাহাড়ের ওপর একটা সমতল জায়গার মধ্যে অনেক বড় জায়গা নিয়ে এই বুদ্ধ মূর্তিটা নির্মাণ করা হয়েছে। এখানকার পরিবেশ খুব সুন্দর এবং এই যে মন্দিরটা করা হয়েছে সেটা সত্যিই সুন্দর। চারদিক খুব পরিষ্কার পরিচ্ছন্ন। আজকে একটু বৃষ্টি হচ্ছে, এখানে বৃষ্টি মাঝে মাঝেই হয়, মেঘের আনাগোনা আপনারা দেখতে পাচ্ছেন। এবং আজকে এখানে একটা খুব বড় ধর্মীয় অনুষ্ঠান আছে, সেই জন্য প্রচুর মানুষের সমাগম হয়েছে। আপনারা দেখুন বুদ্ধ মূর্তিটা কি সুন্দর। আমি একটু জুম করে দেখাচ্ছি আপনাদের। এরই মাঝে আপনাদের জানিয়ে রাখি বর্তমান ভুটান ভ্রমণের কিছু তথ্য। এখন প্রতিদিন প্রতিজন হিসেবেই বারোশো টাকা গভর্নমেন্ট চার্জ করে থাকে এবং এর সাথে আপনাদের ট্রাভেল গাইড একজন লাগবে এবং থ্রি স্টার ক্যাটাগরির হোটেল আপনাকে ভুটানে থাকতে গেলে বুকিং করতে হবে এবং তার সাথে গাড়িও নিতে হবে। অতএব এটা একটু খরচ সাপেক্ষ, কিন্তু ভুটান এলে খরচ যতটাই হোক এখানকার পরিবেশ, এখানকার মানুষের ব্যবহার এবং সৌন্দর্য সব কিছুই আপনাদেরকে মুগ্ধ করবে, এটা আমার মনে হয়েছে। এখান থেকে দেখুন থিম্পু শহরের ভিউটা দেখা যাচ্ছে, চারদিকে পাহাড় আর তারই মাঝে দেখুন থিম্পু শহরের একটা ঝলক এখান থেকে দেখা যাচ্ছে। মাঝখানে একটা ফুটবল স্টেডিয়ামও দেখা যাচ্ছে। আর এই রাস্তাটা দেখুন, রাস্তা কিন্তু এখানে নাইনটি পার্সেন্ট জায়গায় খুব সুন্দর, আর বাদবাকি টেন পার্সেন্ট অ্যাভারেজ রাস্তা বা একটু ভাঙাচোরা বলা যায়। অতএব গাড়িতে যাতায়াতের ক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। হ্যাঁ, রাস্তায় টার্ন প্রচুর থাকে পাহাড়ি রাস্তা বলে, এছাড়া আমার কোনো অসুবিধা হয়নি। যাদের একটু বমির সিকনেস আছে তাদের একটু অসুবিধা হবে, এছাড়া সাধারণ মানুষের অসুবিধা হওয়ার কথা নয়। হ্যাঁ, সময় কিন্তু কিলোমিটার হিসেবে হিসাব করবেন না, এখানে কিন্তু কিলোমিটার হিসেবে ধরলে অনেক টাইম লাগে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে। আমরা বুদ্ধমূর্তি দেখার পরে আজ চলে আসছি এখন টাকিন সেন্টারের দিকে। টাকিন ভুটানের জাতীয় পশু। আর এই দেখুন, এটা একটা ইয়াক। ইয়াক দেখলে কিন্তু খুব ভাল লাগবে আপনাদের। আর টাকিন হচ্ছে এমন একটা পশু, এই দেখুন মারপিট করছে এরা। এদের মুখটা হচ্ছে ছাগলের মতন এবং দেহটা হচ্ছে গরুর মতন। এই যে টাকিন সেন্টার, এটা একটা জুয়ের মতন, মানে চিড়িয়াখানার মতন। আর এই যে জায়গাটার চারদিকের যে দৃশ্যগুলো দেখা যাচ্ছিল, অনেকটা আপনাকে কাশ্মীরের কথা মনে করিয়ে দেবে। এখান থেকে আমরা চলে যাব এবার আমাদের আজকের পরের গন্তব্য, শহরের কেন্দ্রস্থলে রয়েছে, সেখানে চলে যাব। একটা খুব সুন্দর বুদ্ধমূর্তি আছে এবং জায়গাটা সত্যিই ভালো। আর এই যে রাস্তা দেখছেন কি সুন্দর সাজানো, রাস্তার মাঝখানে ডিভাইডারগুলো গাছ দিয়ে সাজানো এবং মাঝখানে আইল্যান্ড করে রাখা আছে। দেখুন এখান থেকে আমাদের গাড়িটা ঘুরছে। এবং এই যে বিল্ডিংগুলো দেখছেন, বিল্ডিংগুলোর ধাঁচ প্রায় একরকম। ভুটানি বাড়িগুলো মোটামুটি একই ধাঁচের, কিন্তু রং বেরঙের।
আমরা চলে এসেছি আমাদের আজকের দিনের তৃতীয় গন্তব্যস্থলে এবং দেখুন জায়গাটা কত সুন্দর। এখান থেকে দেখুন আপনার কি সুন্দর লাগছে স্তূপাটা। আর প্রচুর মানুষ এখন ঘুরে বেড়াচ্ছে এখানে। আর এই দেখুন পাহাড়গুলো, এখানে পাহাড় এত সবুজ, এত সবুজ, চারদিকে গাছপালা। ভুটানে নিয়ম আছে মিনিমাম সেভেন্টি পার্সেন্ট রাখতে হয়। আর এইটা দেখুন রাজার বাড়ি, কি সুন্দর এটা। আর এইখানে থিম্পু শহরের কিছু বাড়ি আপনারা দেখতে পাচ্ছেন, এই বাড়িগুলো খুব সুন্দর। এই প্রসঙ্গে বলে রাখি, ভুটানের সমস্ত ধরনের সাধারণ মানুষ থেকে ব্যবসায়ী, বড়লোক সবাই কিন্তু রাজাকে খুব সম্মান করে। এখানে রাজার সম্মান কিন্তু অনেক বেশি। আর এটা দেখছেন, আগে এটা রাজার একটা প্রাসাদ ছিল এবং এই প্রাসাদে এখন অর্ধেক হয়ে গেছে প্রশাসনিক ভবন এবং অর্ধেক হচ্ছে বৌদ্ধ মঠ। এখানে খুব সুন্দর একটা গোলাপের বাগান করা হয়েছে, দেখুন আপনারা, নানা ধরনের গোলাপ এখানে রয়েছে। আর এই যে ভেতরে ঢুকবার রাস্তা এটা, এবং দেয়ালে যে চিত্রগুলো আঁকা আছে সেগুলো সত্যি অসাধারণ বললেও কম বলা যায়। আপনারা দেখুন কি সুন্দর হাতের কাজ মানুষের, কি সুন্দরভাবে ড্রাগনগুলোকে ফুটিয়ে উঠেছে। আর এই দেখুন কাজ দেখুন আপনারা, আমি একটু ক্লোজ থেকে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেছেন কত সুন্দর, অপূর্ব। এই মুহূর্তে আমরা চলে এসেছি প্রাসাদের ঠিক মাঝখানে। ডান দিকে হচ্ছে মূল ধর্মস্থানটা, মানে বৌদ্ধ মূর্তি আছে ওখানে, পূজা অর্চা হয় ওখানে। আর বাঁদিকে হচ্ছে প্রশাসনিক ভবন।